নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা, বিপুল news paper agency, Gourishankar Bastralaya, Venus beauty spa. আমরা প্রতিনিয়তই কিছু না কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, তা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আপনারা জেনে গেছেন, নয়তোবা আমাদের স্ক্রিনে দেওয়া হেডলাইনের মাধ্যমে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে পানীয় জলের দাবিতে রাস্তায় উত্তাল আন্দোলন। পানীয় জলের দাবিতে পথ অবরোধ। তেলিয়ামুড়া গোবিন্দ সর্দারপাড়া এলাকায়। জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন সরকারি মহাবিদ্যালয় সংলগ্ন গোবিন্দ সর্দারপাড়া এলাকার লোকজন আজ হঠাৎ রাস্তা অবরোধ করে বসে পানীয় জলের দাবিতে। পথ সংস্কারের কাজের জন্য ওই এলাকায় একটি পাম্প সেট স্থানান্তরিত করা হয়। তারপর থেকে ওই এলাকায় জল সংকটে ভুগছে এলাকাবাসী। জানা যায়, ওই এলাকায় প্রায় 70টিরও বেশি পরিবার বসবাস করে। পাম্পসেটটি স্থানান্তর করার পর থেকেই তাদের পানীয় জলের সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীকে। এ নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো ফল পাননি এলাকাবাসী। তাই আজ বাধ্য হয়ে তারা রাস্তায় অবরোধ করে বসলেন। এই ঘটনা সাউন্ড হতেই ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমার শাসক, ডিসিএস, তেলিয়ামুড়া থানার ইন্সপেক্টর এবং উচ্চ পদস্থ আধিকারিকগণ। তারা পথ অবরোধকারীদের সঙ্গে কথা বলেন এবং এই সমস্যা সমাধানের আশ্বাস দেন। কিন্তু অবরোধকারীরা কোনো মতেই অবরোধ প্রত্যাখ্যান করেন না। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত ডিডাব্লিউএস আধিকারিকদের যদি ঘটনাস্থলে এসে আশ্বাস না দেন, ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ কার্য চালিয়ে যাবেন।
জানা যায়, 1 ঘন্টারও বেশি সময় ধরে ডিডাব্লিউএস এর কোনো কর্তৃপক্ষ ঘটনাস্থলে উপস্থিত হননি, যার ফলে আন্দোলন অব্যাহত বা পথ অবরোধ অব্যাহত রয়ে গেছে। যদিও বা যেহেতু এলাকায় পানীয় জলের সংকট, তখন উচ্চপদস্থ আধিকারিককে যেহেতু জানানো হয়েছে ঘটনাটা, উচ্চপদস্থ আধিকারিকের বা প্রশাসনিক তরফ থেকে কিছুটা যদি খোঁজ খবর নিত, হয়তো আজ এই অবরোধটা হতো না। যেহেতু পানীয় জলের সমস্যা, তাছাড়া আমরা বিগত কিছুদিন পরপরই দেখছি পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করে, এতে পথচারী সহ সাধারণ জনগণের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যে ঘটনাটা পুনরাবৃত্তি ঘটল আজ। যেহেতু পাম্পসেট স্থানান্তর করা হয়েছিল রাস্তা সড়কের কাজের জন্য, প্রশাসনের উচিত ছিল বিকল্প ব্যবস্থা করার, অর্থাৎ পানীয় জলের বিকল্প ব্যবস্থা করার। প্রশাসন পানীয় জলের বিকল্প ব্যবস্থা না করে, এলাকাবাসীর জলের ব্যবস্থা না করে গত এক মাস ধরে তারা এই সমস্যায় সমাধান ভুগছিল এলাকাবাসী। বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও এসেছে, কিন্তু তাদের থেকে কোনো সদুত্তর পাচ্ছিল না। এভাবে প্রতিনিয়তই বা কিছুদিন পর পর আমরা দেখছি পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ হয়। এ নিয়ে প্রশাসনকে একটি নজর দিতে হয়, কারণ পানীয় জল এলাকাবাসীর বা যে কোনো ব্যক্তির, মানুষের প্রাণীর ক্ষেত্রে পানীয় জল একান্ত অপরিহার্য। যেহেতু আমাদের রাজ্যে বিভিন্ন সময় দেখা যায় পানীয় জলের সমস্যা নিয়ে রাস্তা অবরোধ করছে, এবং আমরা বিগত বাম আমল থেকে রাম আমল পর্যন্ত এই সমস্যাটা দেখে আসছি, পানীয় জলের সমস্যা। এখন দেখার বিষয় হচ্ছে প্রশাসন এই ব্যাপারে কি পদক্ষেপ নেয়, কারণ কিছুদিন পর পর এইভাবে রাস্তা অবরোধ করলে স্থানীয় জনগণ সহ পথচারী সহ সাধারণ জনগণের সমস্যার সম্মুখীন হতে হয়। এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন রাজ্যের জনগণ। আজকের মতো আমাদের অনুষ্ঠান এ পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন আপডেটগুলো দেখার জন্য চোখ রাখুন প্রীতি বার্তার পর্দায়। নমস্কার, শুভরাত্রি।